আসসালামু আলাইকুম, শুভ সকাল। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো ব্লগটা শুরু করে দিলাম। সো আজকে আমাদের বাসায় এসে মেহমান আসবে। তো আজকে বলতে সকাল বলতে এখন বাজে দুপুর। তো আজকে আর বাবার দোকানে ভাত দেওয়া হয়নি, তো আজকে দুপুর রান্না করবো। আমার বড়াপুর আসবে আমাদের বাসায় বেড়াতে বলতেছে, তো রওনা দেয়নি এখনও। তো আমি সকালে উঠে যে ডাল, মুগ ডাল আছে, মুগ ডাল ভাইজে সিদ্ধ দিতেছিলাম, মানে একটু একটু গ্যাস আসছে ওই গ্যাসে চুলায়, যেটা এখানে ডাল ভাজতেছিলাম। এই তো আমার মেয়ে দেখেন সকালবেলা ঘুমেতে উঠে বাস দাঁড়ায় আছে চুপচাপ, তার রান্নাদের জন্য সে ওয়েট করতেছে। এখন আমার মেয়ে ব্রাশ ট্রাশ করবে, নাস্তা খাবে। ফাতিহা বলতাছি তাতেই নাস্তা খাওয়াতে, খালামুনির আসবে, পাগল হয়ে গেছে, কখন আসবে কখন আসবে শুরু করে দিছে। সকাল থেকে উঠা মেয়ের নাস্তা খাওয়াইছি। এখন হইছে মেয়ে বসে বসে দেখেন কি করে, ডিম পোস্টার নিয়ে দুষ্টামি করতেছে, মানে খায় না। তাই আমি বলছি দাও আমি খাওয়াই দিই। তারপর আবার দোকানে গেছিলাম, দুইটা বাটার বম নিয়ে আসছি আমার জন্য নাস্তা। তো আমি খাবো এক পিস, আমার মেয়ে খাবে এক পিস। যাই হোক খাওয়া দাওয়া করে শেষ করলাম। এখন যাব রান্না বাড়া করতে, দেখি আজকে কি রান্না করতে পারি। এখন আসছি আমি রান্নাঘরে, যে কাটাকুটা শেষ, কি কি রান্না করবো এখানে। যে এখানে পেঁয়াজ কেটে রাখছি, তারপরে যে এখানে টমেটো কেটে রাখছি, এটা টমেটো চাটনি করব, মুরগির মাংস ভুনা করব, তারপরে নোনা কাটা দিয়ে লাউ শাক দিয়ে রান্না করব, ইলিশ মাছ ভাজবো, টাটকিনি মাছ ভাজবো আর মুগ ডাল। আর বেশি কিছু নাই, হালকা পাতলাই রান্না। যাই হোক এখন আমি রান্না বসাই দিব। যেখানে লাউ শাক আছে, লাউ শাক ধুয়ে রেডি রাখছি। এখানে চুলায় ডাল বসাই দিছি, ওই পাশে ভাত বসাই দিছি, ভাত হইতাছে।
এটা খড়ে যায় তো।
হ্যাঁ, আমি দেখেছি এটা।
গ্যাস নাই, দেখেন গ্যাসের কি সমস্যা, মানে গ্যাস
এটা লাল, এটাও লাল, এই যে না,
হ্যাঁ হ্যাঁ।
থাকেই না প্রায়।
এটা লাল, এটাও লাল, এটা এটা লাল, এটা লাল, এটা এটা লাল,
কালকে গ্যাস আসছিল, একটু আসছে পরে একটু রান্না করতে পারছি শুক্রবার বলতে।
হ্যাঁ
এটা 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 এটা।
যাই হোক এখন আমি রান্না বসাই দিব।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, এটা সুন্দর।
রান্না বাড়া বসাই দিয়ে এখন রান্না করতে আসছি চুলায়। আজকে ঘর মুছে বারোটার আগে ঘর মোছা শেষ, গোসল করা শেষ। মা মেয়ের টিভি দিয়ে আসছি, বলছে তুমি টিভি দেখো আমি রান্না করি। তো আমি এই যে ডাল বসাই দিছি, মুগ ডাল এখানে চুলা হইতাছে। পাশের সিলিন্ডারে আবার ভাত বসাই দিছি, কারণ টাইম কম এর জন্য। ডালের ভিতরে ধনে পাতা দিয়ে দিছি, মুগ ডালে যদি একটু ধনে পাতা দিলে তাহলে অনেক মজা লাগে। তার পাশের চুলায় হয়েছে টমেটো চাটনি করতেছিলাম, চাটনিটা বসাই দিছি, ওখানে হইতাছে। গ্যাসের তাপ পাইতেছে না তো তাই এত সুন্দর করে মানে রান্না হইতেছে না। যাই হোক এখানে ডাল চুলা হয়ে গেছে। এখন আমি আরেক চুলা এক কড়াইয়ের ভিতরে মাছটা মানে শুটকিটা বসাই দিব।
এক হাতে দুই কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়, মানে এখানে কতক্ষণ কাজ করি, চুলার পাশের চুলায় কতক্ষণ কাজ করি, এই সাইডে কাজ করি এক হাতে, আবার মেয়ে ডাকে, মেয়ের কাছে যাই, আবার আসি, আবার রান্না করি, আবার একটু নাড়ি, আবার যাই। যাই হোক, রান্না করতে যে কী কষ্ট, যে রান্না করে সে বোঝে, রান্না করে থাকা, রান্না করে কাজ করা যে কী যে কষ্ট, যে কাজ করে সে বোঝে। কিন্তু আমার ভালো লাগে, আমার রান্না করতে খুব ভালো লাগে, আমার রান্না করা অনেক পছন্দ করি, গুছাই টুছাই রান্না করতে আমার ভালোই লাগে। এই যে এখানে রান্না বসাই, এখন শুটকিটা বসাই দিব। নোনা কাটা দিয়ে লাউ শাক দিয়ে মানে এটা রান্না করি, এটা আমার বড় আপুর অনেক পছন্দ, তাই আপুর জন্য রান্না করলাম। এখানে পেঁয়াজ বাটা দিয়েছি দুই চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিব, পানি দিয়ে একটু কষাবো ভালো করে। এই যে পানি দিয়ে দিছি, একটু কষাইতেছিলাম। এই যে নোনা কাটাটা ধুয়ে একটু সিদ্ধ করে, এই ধুইছি গরম পানি দিয়ে, সিদ্ধ করি নাই, মানে গরম পানি দিয়ে একটু ধুইতে হয়, না লবণ কাটাটা একটু বেশি লাগে। তো এখন শাকটা ধুইছি, শাকটা ধুয়ে এখন শাক শুটকির ভিতরে দিয়ে দিব, একটু নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিয়ে তারপর একটু ঢাইকা রাখবো। একটু ঢাইকা রাখছি। এখন এই যে দেখেন কতগুলো শাক ছিল, একটুখানি হয়ে গেছে, শুটকি হয়ে গেছে। একটু জিরা ফাঁকি দিয়ে দেবো হালকা করে। আবার পাশের চুলা এখন টমেটো চাটনি আবার বসাইছি, এটা আবার নাড়াচাড়া দিতেছিলাম। এটা হয়ে গেলে আবার মাছ ভাজবো, ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। এই ফ্রাই প্যানে এখন তেল দিয়ে দিব, তেল দিয়ে এখন মাছটা ভেজে ফেলাবো। আজকে আর রাইস কুকারে ভাত বসাই নাই, আজকে যেহেতু গ্যাস আসছে তো পাতিলে আজকে ভাত রান্না করে ফেলছি, গ্যাস রাইস কুকারে আজকে বসাই নাই। এখন এখানে একটু মাছটা ভাজা দিব। হাত চালু করে চালু করে কাজ করতে হয়। এখানে ওটা মাছটা ওই পাশে চুলায় দিয়ে দিছি, এই পাশে দিয়ে দিতেছি মুরগির মাংসটা বসাই দিব এখন। একটু পানি দিয়ে কষাইলাম, এখন ভালো করে নাড়াচাড়া দিব, একটু ঢাইকা দিব। নাড়াচাড়া হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। আবার কষানো হয়ে গেলে এখন দুই মগ পানি ঢেলে দিব। কষানো হয়ে গেছে, এই যে কষানো হয়ে গেছে।
রান্না বাড়া আমার প্রায় শেষ। আমার আপুরা এখন আসে নাই। যাই হোক, এই যে আজকে কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে ভাত, মাছ, শুটকি সব রেডি করে রাখছি, কিন্তু আপুরা এখন আসে নাই। চারটার মতো বাজে আসতেছে, তাও আপুরা আসে নাই। রান্না বাড়া শেষ করলাম। এই দেখেন আইসা বসছে, চারটা বাজে আপুরা। এই যে আমার ভাগ্নি আসছে, আমার মেয়ে আইসেই আপু স্কুলে উঠছে।
ওটা কোন
দেখেন চারটা পাঁচ বাজে। এই যে আমার বড় আপু, এটা হচ্ছে আমার বড় আপু। দেখেন বলতাছিলাম আপু তোমার পরকাটা অনেক সুন্দর, তো আমার একটু ভিডিও করলাম আপুর।
তোমার কোন বসে।
দেখেন আমার আপুর মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এটা আমার বড় আপু। ওনারা বলে খাওয়া দাওয়া করে আসছে, ভাত খাবে না, তাই মানে ভাতটা দিলাম না। এই যে আপু দাঁড়ায় আসলে আপুর একটু ভিডিও করলাম। এই যে আমার বড় মেজো বাগনি, এটা বড় বাগনি আসে নাই, মেজো বাগনি। দেখেন ওর কুলে ফাতিহা উঠে বসে আছে। ওইটা হচ্ছে মিম, মানে ওর ছোটো বোন, ওর নাম হচ্ছে মিম। দেখছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। Fateha vlog-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।